আমি আজারি সাহেবকে একটা সুসংবাদ দিব এই হিসেবে আপনি হয়তো পুরো বাংলাদেশ ঘুরেছেন সব জেলায় প্রোগ্রাম করেছেন সব বিভাগে প্রোগ্রাম করেছেন বাট আমি আসিফ হুজুর আপনাকে ওপেনলি হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ দিয়ে বললাম চাপাই নবাবগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশের সমস্ত মাহফিলকে হার মানিয়ে ফেলবে এটা আমি আপনার গ্যারান্টি দিয়ে বললাম কারণ চাপায়ের একটা জেলায় যে পরিমাণ তাফসিল মাহফিল হয় পুরো রাজশাহী বিভাগে সেই পরিমাণ মাহফিল হয় না চাপায়ের প্রত্যেকটা ভাইদেরকে বলবো আগামীতে কিন্তু আজহারি সাহেব চাপাই নবগঞ্জে আসছেন ইনশাআল্লাহ এবং আমি বিশ্বাস রাখি আমি যেহেতু দিক থেকে রাজশাহীর ছেলে আমি আজহারি সাহেবকে একটা সুসংবাদ দিব এই হিসেবে আপনি হয়তো পুরো বাংলাদেশ ঘুরেছেন সব জেলায় প্রোগ্রাম করেছেন সব বিভাগে প্রোগ্রাম করেছেন বাট আমি আসিফ হুজুর আপনাকে ওপেনলি হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জ দিয়ে বললাম চাপাই নবাবগঞ্জের মাহফিল পুরো বাংলাদেশের সমস্ত মাহফিলকে হার মানিয়ে ফেলবে সব এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বললাম কারণ চাপাইয়ের একটা জেলায় যেই পরিমাণ তফসিল মাহফিল হয় পুরো রাজশাহী বিভাগে সেই পরিমাণ মাহফিল হয় না এটা সেই চাপায়ের মাটি আমার পাঠাগারদের প্রত্যেকটা যুবকদেরকে আল্লাহ তাআলা ইসলামের সৈনিক হিসেবে কবুল করুক সবাই সময় আমিন আমাদের কথা একটাই আমরা আর সিঙ্গেল থাকতে চাই না আর আমার মনে হয় তোমরা বিয়ে করলে চাপায়েই বিয়ে কইর অন্য জায়গায় যেও না কেন জানো আমি তোমাকে রাজশাহীর ছেলে হিসেবে বলছি চাপায়ের মেয়ের মতো কর্মঠ মেয়ে বাংলাদেশে কোথাও তুমি খুঁজে পাবা না চাপায়ের প্রত্যেক চাম্মাচান কর্মচ কাজ করে খায় আর চাপায়ের মানুষ বাংলাদেশ নয় দুবাই যাবেন আমেরিকা যাবেন লন্ডন যাবেন যেখানেই যাবেন চাপায়ের মানুষ যেখানে যায় সাদা রাজ করে খায় ভেরি স্ট্রং ভেরি পাওয়ারফুল ভেরি এনার্জেটিক আমি দোয়া করে দেই তাহলে প্রত্যেকটা যুবকের মনের কষ্ট ঈদের আগেই দূর করে দেই এই যে আমিন কয় না আমরা তিনটা তাকবীর দিয়ে তাফসীর শুরু করছি প্রথম তাকবীর দিবেন আমার বিবাহিত ভাইয়েরা বিবাহিত ভাই যারা এসেছেন কম হোক বেশি হোক দ্যাটস নট আ বিগ ইস্যু সবাই একটা কাশি দেন না গায়ে জোর নাই রে আচ্ছা তাকবীর দিবেন বিবাহিত ভাইয়েরা সিঙ্গেল না চুপ থাকবেন বিবাহিত ভাইয়েরা জাস্ট ম্যারিড পিপল আর অ্যালাউড সিঙ্গেল ইজ নট অ্যালাউড বিবাহিত ভাইয়েরা দেখা যাক আমি সবাইকে জোর দিচ্ছি বিবাহিত ভারতের বিদ্যালয় ন মোটা মোটামুটি আচ্ছা মোটামুটি থোড়া থোড়া বহল জ্যাদা নেই আচ্ছা এবার ইস টাইম ফর দ্য সিঙ্গেল পিপল যাদের বউ নাই তোমাদের কষ্টের ববি প্রকাশ হবে আজকে তাকবীরের মাধ্যমে সিঙ্গেল লাখ টাকা অসুবিধা হও আল্লাহ মান সম্মান রাইখ বিবাহিতদের দেখা যাক কারা পারে এই যে আমার স্যাররা আছেন আমার হুজুররা আছেন আমি কোন নাম্বার দিব না আপনারাই নাম্বার দিবেন ভাই আমি দল থেকে বের হয়ে গেলাম সিঙ্গেল না থাক দেখা যাক কারা জিতে আজকে চাপায় নবাবগঞ্জের মাহফিলে বিবাহিত ভাই আমাকে মাফ করে দিন হলো না আমরা বিবাহিত ভাড়া যারা এসেছি আমরা জিততে গিয়েও হেরে গেলাম হোয়াট যা হয়ে গেছে হয়ে গেছে এবার আমরা শেষ তাক বীর দিচ্ছি এমন জোরে আপনাদের তাক বীরের ঠেলায় আমি স্টেজ ভেঙে উল্টে নিচের দিকে পড়ে যাব দেখা যাক কত জোরে আপনারা পারেন আল্লাহ দিসের আলো কোরআন হাদিস যেখানে আলম ওলামা যেখানে চাপাই নবাবগঞ্জ বাসী যেখানে আপনার যে স্লোগান আওয়াজ দিয়ে দিয়েছেন আজকে মিডিয়া রেকর্ড হচ্ছে আমি ওপেনলি বললাম আজকে আমার সামনে যারা বসে আছে দাঁড়িয়ে আছে একটাও বিড়াল বাচ্চা নয় সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ সবাইকে কবর করো পরে সবাই আমি